দূর থেকে দেখলে মনে হতে পারে কোনো বিয়ের সাজানো প্যান্ডেল। রঙিন কাপড় আর জমকালো আলোকসজ্জায় ঝলমল করছে চারপাশ। এটি কোনো বিয়ের আয়োজন নয়, বরং ৪০ ফুট উঁচুতে বসে খেজুর রস খাওয়ার এক অনন্য আয়োজন। মেহেরপুরের আশরাফপুর গ্রামের সড়কের পাশে বাঁশ আর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই দোতলা অস্থায়ী মাচা। প্রায় ৪০ ফুট এই মাচাটি ঘিরে আছে দুটি বিশালাকার খেজুর গাছ। নিচ থেকে মই বেয়ে উপরে উঠলেই দেখা মেলে খেজুর রস খাওয়ার এক অন্যরকম আয়োজন। এই ব্যতিক্রমী উদ্যোগের পিছনের কারিগর ফারুক হোসেন। নিছক শখের বশেই তিনি তৈরি করেছেন এই আকাশছোঁয়া মাচা। ফারুক হোসেন নিজেই ধারালো দা আর দড়ি নিয়ে গাছের মগডালে উঠে পড়েন। গাছ ছাঁটাই থেকে শুরু করে নলি বসানো, গাছ থেকে রস সংগ্রহ করেন এবং মাচার উপরে বসেই সেই টাটকা রসপানের ব্যবস্থা করেন আগতদের জন্য। যান্ত্রিক জীবনের ক্লান্তি ভুলে একটু সজীবতার খোঁজে প্রতিদিন অনেকেই ভিড় করছেন ফারুক হোসেনের এই মাচায়। গ্রামীণ ঐতিহ্যের সাথে আধুনিক ভাবনার এই মেলবন্ধন নজর কেড়েছে সবার। Jahidul Islam, BDC television, Meherpur.